নমস্কার সবাইকে। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে special executive ইন্টারভিউতে যে যে প্রশ্ন করা হয়েছে তার থেকে বাছাইকৃত সেরা দশটি প্রশ্ন আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং এই প্রশ্নগুলি শুধু আজকের ইন্টারভিউ নয়, এর পরের দিনের ইন্টারভিউতে কাজে আসবে এবং অন্যান্য অনেক এক্সামেও এই প্রশ্নগুলি কাজে আসবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথম যে প্রশ্নটি আজকে, ত্রিপুরা রাজ্যের আয়তন কত? ত্রিপুরা রাজ্যের আয়তন হলো দশ হাজার চারশো একানব্বই দশমিক উনসত্তর বর্গ কিলোমিটার। এরপরে যে প্রশ্নটি, ত্রিপুরা কবে রাজ্যের মর্যাদা পায়? আমরা সবাই জানি ত্রিপুরা প্রথম সি ক্যাটাগরি রাজ্যের মর্যাদা পেয়েছিল। সেই দিনটি ছিল একুশে জানুয়ারি উনিশশো বাহাত্তর ইংরেজি। ত্রিপুরা উনিশশো বাহাত্তর ইংরেজির একুশে জানুয়ারি রাজ্যের মর্যাদা পায়। এরপরে যে প্রশ্নটি অনেকেই জিজ্ঞাসা করা হয়েছে আজকের ইন্টারভিউতে, ত্রিপুরা রাজ্যের আন্তর্জাতিক সীমানা কত? ত্রিপুরার একমাত্র আন্তর্জাতিক সীমানা রয়েছে বাংলাদেশের সঙ্গে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে। তার দৈর্ঘ্য হলো আটশো ছাপ্পান্ন কিলোমিটার। পরবর্তী প্রশ্নটি হলো, কোন রাজ্যের সাথে ত্রিপুরা রাজ্যের দীর্ঘতম সীমানা এবং কত? আমরা জানি আমাদের দুটি রাজ্যের সাথে ত্রিপুরার সীমানা রয়েছে, একটি হলো মিজোরাম, অন্যটি হলো আসাম, এবং একমাত্র আন্তর্জাতিক সীমানা সেটি হলো বাংলাদেশ। তো দীর্ঘতম সীমানা রয়েছে মিজোরামের সাথে একশো নয় কিলোমিটার। পরবর্তী যে প্রশ্নটি অনেক আজকে ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করেছে যে ত্রিপুরা রাজ্যের দীর্ঘতম নদী কোনটি এবং এর দৈর্ঘ্য কত? তো ত্রিপুরা রাজ্যের দীর্ঘতম নদী হলো মনু নদী এবং এর দৈর্ঘ্য হলো একশো সাতষট্টি কিলোমিটার। পরবর্তী যে প্রশ্নটি সেটি সবারই জানা হয়তো, তারপরে আজকে অনেকে জিজ্ঞাসা করেছে প্রশ্নটি যে ত্রিপুরা রাজ্যের বিধানসভা সিট কত? ত্রিপুরা রাজ্যের বিধানসভা সিট রয়েছে ষাটটি সিট। তার সঙ্গে আমি বলে রাখি, ত্রিপুরা রাজ্যের লোকসভা সিট রয়েছে দুটি এবং রাজ্যসভা সিট রয়েছে একটি। তাহলে বলা যেতে পারে ত্রিপুরা রাজ্যের বিধানসভা সিট ষাটটি, লোকসভা দুটি এবং রাজ্যসভা সিট একটি। পরবর্তী প্রশ্নটি খুবই রিপিটেড প্রশ্ন, অনেক ক্যান্ডিডেটকে এটা জিজ্ঞাসা করা হয়েছে, যেমন ত্রিপুরা রাজ্যে কতখানা জেলা রয়েছে এবং এগুলির নাম কি? তো ত্রিপুরা রাজ্যে আটটি জেলা রয়েছে, এগুলির নাম হলো উত্তর, ঊনকোটি, ধলাই, খোয়াই, গোমতী, সিপাহীজলা, পশ্চিম এবং দক্ষিণ ত্রিপুরা জেলা। তো এই জেলার উপর আলাদা আলাদা করে এই চ্যানেলে ভিডিও রয়েছে, কোন জেলায় কতটি ব্লক রয়েছে, মহকুমা রয়েছে, কি টুরিস্ট প্লেস রয়েছে। তো তোমরা এই ভিডিওটা গুলি দেখে নেবে, এই চ্যানেলে অনেক কাজে আসবে। আগামীতে হয়তো জেলা ওয়াইজ হেডকোয়ার্টারও জিজ্ঞেস করতে পারে, দেখে নিতে পারো তোমরা ভিডিওগুলি, বা শুধু জেলার উপর একটি ভিডিও রয়েছে এই চ্যানেলেই, তো দেখে নেবে। আগামীতে হয়তো জেলার সদর দপ্তরও জিজ্ঞেস করতে পারে, তো খুবই ইম্পর্টেন্ট রয়েছে, দেখে নেবে ভিডিওগুলি।
একটু আগেই যে প্রশ্নটি বলেছিলাম সেই প্রশ্নটি আজকে জিজ্ঞাসা করেছি, যেমন ত্রিপুরা রাজ্যে কতগুলি ব্লক রয়েছে? তো ত্রিপুরা রাজ্যে আটান্নটি ব্লক রয়েছে। অনেককে জিজ্ঞেস করেছে তোমার বাড়ি কোন ব্লকের আওতায় বা তুমি কোন মহকুমার আওতায় বা তুমি কোন জেলার আওতায়। তো এগুলি দেখে নেবে, এই চ্যানেলের ভিডিওগুলি দেখলে জানতে পারবে। তো ত্রিপুরা রাজ্যে আটান্নটি ব্লক রয়েছে। এই যে পরবর্তী যে প্রশ্নটি একটু আগেই বলেছিলাম, ত্রিপুরা রাজ্যে কতগুলি মহকুমা রয়েছে? তো অনেকেই জিজ্ঞাসা করেছে তুমি কোন মহকুমার আওতায় রয়েছে। তো ত্রিপুরা রাজ্যের সর্বমোট তেইশটি মহকুমা রয়েছে। তো সবাই নিজে নিজেদের জায়গার মহকুমা, ব্লক, জেলা এগুলি সম্বন্ধে জেনে নেবে যে তোমার বাড়ির ঠিকানা কোন মহকুমা, কোন ব্লক এবং কোন জেলার আওতায় রয়েছে। এর পরের যে প্রশ্নটি, আজকের সর্বশেষ প্রশ্ন, এই প্রশ্নটি প্রথম দিন থেকে অনেককে জিজ্ঞাসা করছে যে ত্রিপুরা রাজ্যের বর্তমান গৃহমন্ত্রী কি? অর্থাৎ তুমি পুলিশের ইন্টারভিউ দিতে যাচ্ছ, পুলিশের special executive interview দিতে যাচ্ছ, তুমি গৃহমন্ত্রীর নাম জানো না, তা তো হয় না। তো এই পুলিশে ইন্টারভিউর জন্য এই গৃহমন্ত্রীর নাম জানা খুবই দরকারি। তো আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী যিনি ডক্টর মানিক সাহা, উনি আমাদের বর্তমান গৃহমন্ত্রী। আজকের ইন্টারভিউতে যে প্রশ্নগুলি আলোচনা করা হয়েছে বা জিজ্ঞাসা করা হয়েছে এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন নিয়ে এই ভিডিওটি করলাম। তো তোমরা দেখে নেবে, এই প্রশ্নগুলি আগামী দিনের ইন্টারভিউতে কাজে আসবে। তো ধন্যবাদ সবাইকে, বেস্ট অফ লাক।